গুড মর্নিং সোনা মায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের বৃহস্পতিবার, তাই আজকে শুভলক্ষ্মীর ভিডিও দেখতে থাকো, সাথে তো সোনামা আছেই। তো চলো সবার প্রথমে শুভলক্ষ্মীকে আমি নামাবো, স্নান করাবো, তোমরা সকলেই জানো। তো তার আগে কি করব, মিষ্টি মিষ্টি একটু করে একটু আদর করে দেবো আমার মিষ্টি শুভলক্ষ্মীকে। তো চলো মিষ্টি শুভলক্ষ্মীকে একটু নামিয়ে নিই আর একটু আদরও করে নিই। এই যে আমার শুভলক্ষ্মী, দেখেছো আমার শুভলক্ষ্মী কি মিষ্টি লাগছে? আমি জানি আমার সকল ভক্তরা এই শুভলক্ষ্মীকে ভীষণ ভালোবাসে, তাই না? আমার শুভলক্ষ্মীকে এই যে বৃহস্পতিবার করে একটু নামাতে পারি, আদর করতে পারি, কিন্তু সোনামাকে কিন্তু আমি দুদিন ধরে আদর করতে পারি, দুদিন মানে শনিবার মঙ্গলবার দুদিনই নামাতে পারি। তো চলো, তার মধ্যে আবার মাঝে মাঝে যখন অমাবস্যা পড়ে যায় তখনও কিন্তু মাকে আদর করতে পারি, তাই না? কিন্তু এই মা লক্ষ্মীকে শুধু বৃহস্পতিবার করে আদর করতে পারি। তো চলো আমার শুভলক্ষ্মীকে নামিয়ে নিয়েছি। শুভলক্ষ্মী আমার সোনা মেয়ে, আমার সোনা। দেখো এইভাবে মনে হয় যেন জড়িয়ে ধরে বসে থাকি, তাই না? দেখো মাও কি সুন্দর আমাকে জড়িয়ে ধরে বসে, মনে যেন যে তুই থাক, আমাকে জড়িয়ে ধরেই বসে থাক, তাই না? তো কথা আছে না যে মা আমার বাড়িতে তো কিছুই নেই, তুমি আমার বাড়িতে এসেছো, তোমায় কি করে সেবা করব, এটা ভাবি বলি মাকে। কিন্তু মা ওই যে বলে যে তোর বাড়িতে যদি সেই নুন ফ্যান ভাতও জোটে, সেই ভাতটাই আমি তোর সাথে খাবো, যদি তোর বাড়িতে পান্তাও থাকে সেটাই আমি খাবো। তো সেটাই আমার ঘরে যেটাই জোটে সেটাই মাকে দিই, বাতাসা জল এই দিই, ভোগ। খুব মায়ের সাথে একটুখানি ফল নিয়ে আসতে পারি, সেই ফল ভোগও দিই। তো সবসময় মাকে বলি, মা আশীর্বাদ করো, তোমাকে যেন জাক জমত করে রাজরানী সাজিয়ে যেন এই পুজো করতে পারি। তো জানি না কবে সেটা হবে যে সব ভগবানকে একসাথে মালা পরাবো, এটা ভীষণ ইচ্ছা, হয়ে ওঠে না, নিজে কিনতে পারি, নিজে কিনে পরাতে চাই আমি। সকল ভক্ত তো দেয়, অনেক সময় ভক্তরা দেয়। একবার তোমরা জানোই একটা ভক্ত অনেকগুলো একসঙ্গে মালা দিয়ে গেছিলো, সবার হয়ে গেছিল, সবাইকে পরিয়েছিলাম। তো কিন্তু আমি নিজে কিনতে চাই, সেই সামর্থ্যটা যেন সোনামা দেয়। তো যাই হোক, সোনামাই আমাদের সামর্থ্য দেবে। আর এই হচ্ছে আমার সোনামায়ের মেয়ে শুভলক্ষ্মী। তো চলো শুভলক্ষ্মীকে নামিয়ে নিয়েছি। মা সোনা মেয়ে, সোনা মেয়ে, সোনা মা লক্ষ্মী। চলো মাকে নামিয়ে নিই, স্নান করাবো, কারণ এগুলো সব খুলতে হবে মায়ের, খুলে নতুন শাড়ি পরবে আজকে। তোমরা জানো আগামীকাল সরস্বতী পুজো, তাই না? তো এই মা সরস্বতীর জন্য তো শাড়ি বানিয়েছি, আর শুভলক্ষ্মীর জন্যও কিন্তু শাড়ি বানিয়েছি। এখন আমি শুভলক্ষ্মীকে এখন স্নান করাবো আর নতুন শাড়িও পরাবো। চলো স্নান করিয়ে দিই শুভলক্ষ্মীকে। না তোমরা আবার বলবো বাবা সোনামার মেয়ে এত বকর বকর করে যাচ্ছে আর শুভলক্ষ্মীকে স্নান করাচ্ছে না, আমাদের সাথেই বকবক করে যাচ্ছে। তো চলো, সোনামায়ের মেয়ে পাগলি মেয়ে, আমি জানি মায়ের যারা ভক্ত হয় না, সেই ছেলে বলো মেয়ে বলো পাগল পাগলি হবেই হবে, ঠিক কি না বলো, কমেন্টে উত্তর দিও।
জয় শুভলক্ষ্মীর জয়। শুভলক্ষ্মীকে নামিয়ে নিয়েছি, স্নানের জায়গায় বসিয়ে দিয়েছি আর স্নানের বস্ত্রও পরিয়ে দিয়েছি। তারপরে হাতে নিয়ে নিলাম একদম ঘি মধু, সুন্দর করে আমার শুভলক্ষ্মীকে মাখিয়ে দিয়েছি আর শুভলক্ষ্মীর বাহনকেও মাখিয়ে দিয়েছি। হাতে নিয়ে নিয়েছি হলুদ কালারের গোপীচন্দন, তো সুন্দর করে গোপীচন্দনটাও মাখিয়ে দিয়েছি। তো এই গোপীচন্দন মাখালে কিন্তু বেশ দেখলাম এই শীতকালে কিন্তু বেশ সুন্দর চকচকে থাকে। তো দই তো এখন মাখাই না, তোমরা জানোই দুধ ইউজ করতাম, তো এখন দুধ আর মাখাচ্ছি না, এখন একদম গোপীচন্দন মাখিয়ে মাখিয়ে স্নান করিয়েছি। পুরো শীতকালটা কিন্তু এইভাবে স্নান করালাম। তো চলো, আর এই মাঘ মাসের তোমরা দেখতেই পাচ্ছ দ্বিতীয় বৃহস্পতিবার। তো এই দ্বিতীয় বৃহস্পতিবারে মাকে কীভাবে সেবা করছি তোমরা সবই দেখতে পাচ্ছ। সুন্দর করে দেখো আমি জলটা কিন্তু রেডি করে নিয়েছি। জলের মধ্যে গোলাপ জল, অগুরু, তারপর হচ্ছে লাল চন্দন ফুল দিয়ে সুন্দর করে মাকে একদম স্নান করিয়ে নিয়েছি, মানে আমার শুভলক্ষ্মীকে। তারপরে আমি আবারও একটা জায়গায় সুন্দর করে নামিয়ে নিলাম, কারণ আগে মুছিয়েছি, যেহেতু স্নানের জায়গায় বসে কিন্তু মোছানো হয় না শুকনো করে, তাই নামিয়ে নিয়ে আবারও শুকনো করে মুছিয়ে তারপর সুন্দর দেখে একদম হলুদ কালার আর একটু কমলা কালার মিলিয়ে সুন্দর করে একটা দেখো শাড়ি বানিয়েছিলাম, সেই শাড়িটা পরে দিলাম। যেমন আমার সোনামা পরেছে ঠিক আমার শুভলক্ষ্মীকেও সেই সেরকম শাড়ি পরালাম। আর অবশ্য একদম আগামীকাল সরস্বতী পুজো আছে, সেই সরস্বতী পুজোর জন্য অবশ্য সরস্বতী মায়ের জন্য এরকম একটা শাড়িও বানিয়েছি। তো চলো তারপরে আমি একে একে সমস্ত গয়নাগুলো পরে দিচ্ছি, আর তোমরা দেখলেই শাড়িটা কিন্তু আটপৌরে করে পরেছি। আর কানের মধ্যে সুন্দর দেখে একটা বাউটি রিং পরে দিচ্ছি। তারপরে মায়ের চুলটাও লাগিয়ে দিলাম আর সুন্দর করে মোটা করে সিঁদুরও পরিয়ে দিচ্ছি। আর সিঁদুরটা পরালেই আমার শুভলক্ষ্মী একদম এত সুন্দর লাগে যে কি বলবো, মানে চোখ ফেরাতে পারি না। তো চলো সুন্দর দেখে একটা কমলা কালারের টিপ পরিয়ে দিলাম, আর টিপটা পরার পরে আরও সুন্দর লাগছে, তাই না বলো? তো শুভলক্ষ্মীর ভিডিও দেখতে কারা ভালোবাসো অতি অবশ্য নাম অবশ্য বা লিখে পাঠাবে, আর কোথা থেকে দেখছো সেটাও লিখে পাঠাবে। তোমাদের কমেন্টগুলো আমি অবশ্যই পরের নেক্সট ভিডিওতে অবশ্য তোমাদের নামগুলো তাহলে আমি পড়তে পারবো। তো তোমরা অতি অবশ্য একটা করে কমেন্ট লিখবে, তার নিচে অবশ্য তোমরা কোথা থেকে দেখছো সেটাও লিখবে, ঠিক আছে? তো চলো কেমন লাগে সেটাও লিখবে। তো দেখতে পাচ্ছ সুন্দর দেখে একটা আমি মালা পরে দিচ্ছি, বেশ মালা বলে এটাকে। তো রক্ত গাঁদা আর একটু হলুদ গাঁদা আর রজনী দিয়ে গাঁথা রয়েছে। তো দেখতে পাচ্ছ সুন্দর করে মায়ের মাথাতেও আমি সুন্দর দেখে একটা ফুল লাগিয়ে দিয়েছি, একদম খুব সুন্দর লাগছে। আর হাতে দিয়েছি একটা ফুল, তো এই ফুলটা কি ফুল তোমরা অতি অবশ্য বলবে। আর এদিকে দেখতে পাচ্ছ সুন্দর করে আমি একদম সুন্দর করে আমার মেজো মা লক্ষ্মী মেজো নারায়ণ, ছোটো মা লক্ষ্মী ছোটো নারায়ণ। তো চলো সুন্দর করে নামিয়ে নিয়েছি, ঘি মধু নিয়ে নিলাম, সুন্দর করে ঘি মধু মাখিয়ে দিয়েছি। আর ছোট্ট ছোট্ট যে নারায়ণ আর লক্ষ্মী আছে, এই নারায়ণ লক্ষ্মীর বয়স কিন্তু অনেক, প্রায় 50 বছরের বেশিই হবে।
তো চলো এইদিকে আমি জলটা রেডি করে নেবো। এবার জলের মধ্যে আমি একদম সুন্দর করে অগুরু, গোলাপ জল আর তারপরে হচ্ছে একটু লাল চন্দন দিয়ে দিলাম। আর অবশ্য দেখেছো মা লক্ষ্মীকে কিন্তু গোপীচন্দন মাখিয়েছি, নারায়ণকেও মাখিয়েছি। তারপরে দেখো জলের মধ্যে ফুল দিয়ে সুন্দর করে আমি নারায়ণ লক্ষ্মীকে স্নান করিয়ে দিলাম। আর এই নারায়ণ লক্ষ্মীর স্নান তোমাদের দেখতে কেমন লাগলো সেটাও তোমরা জানাবে। তো সত্যি করে কথা হচ্ছে আমি তো ভগবানের সেবা করতে ভীষণ ভালোবাসি, আমার মতন কারা কারা ভালোবাসে ভগবানের সেবা করতে। তো আমি শুধুই জানি এই মায়ের চরণেই হচ্ছে আমাদের একদম আসল জায়গা। তো যতই যেখানে যাই না কেন কিন্তু আমার এই মাকে ছাড়া আমি থাকতে পারি না, কারণ আমার শুভ লক্ষ্মী, আমার লক্ষ্মী নারায়ণ, আমার সোনা মা, এদেরকে নিয়েই আমার সব কিছু। তো চলো সুন্দর করে একদম মেজো মা লক্ষ্মীকে শাড়িটা পরিয়ে দিয়েছি, আর আট পৌড়ে করে পরিয়েছে। শাড়িটা পরানো কেমন হয়েছে বলো? আর শাড়িটা একটু সাইজে বড় হয়ে গেছে, বুঝেছো, বুঝতে পারিনি বড় হয়ে গেছে। আর এদিকে দেখো সুন্দর করে একদম চুলটা লাগিয়ে দিলাম। আর চুলটা লাগাবার পরে আর এইটা দেখো সুন্দর করে সিঁদুরটা পরিয়েছে। আর তোমরা সকলেই জানো এই যে মেজো মা লক্ষ্মী আর মেজো নারায়ণ যিনি দিয়েছিল তিনি কিন্তু আজকে নেই আমাদের মধ্যে, তাই না? তো উনি আমাকে দিয়ে একদম চলে গেছে, মানে না ফেরার দেশে চলে গেছে। আর এদিকে দেখো সুন্দর করে আমি একদম সাজিয়ে গুজিয়ে রেখেছি তাদের, মানে আমি তো ভীষণ ভালোবাসি সেবা করতে, তোমরা জানোই। আর সেবা করতে করতে দেখেছো কত চকচকে হয়ে গেছে, যখন যেই টাইমে এসেছিলো আমার কাছে একদম কালো কালো ছিল জানো তো। তো সেই থেকে এখনও পর্যন্ত আছে। আর যখন দিয়েছিল নারায়ণের হাতে একটা অস্ত্র কিন্তু ছিল না, একটা অস্ত্র আমি নিয়ে এসেছি। তো অতি অবশ্য তোমরা একটু কমেন্টে জানাতে পারো কোন অস্ত্রটা আমি নিয়ে এসেছিলাম, ঠিক আছে? তো চলো এদিকে আমি সুন্দর করে সাজিয়ে দিই, তারপর জায়গায় বসিয়ে দিলাম মা লক্ষ্মীকে, আর এদিকে পাশে নারায়ণকেও বসিয়ে দিয়েছি। আর আজকের কিন্তু বেশি ফুল টুল কিছু আনা হয়নি, অল্প ফুল নিয়ে এসে অল্প ফুলেও সুন্দর করে সেবা দেওয়া যায়, তোমরাও জানো। আর এই অল্প ফুলের সাজটা কেমন লাগছে তোমরা সেটাও কমেন্ট করো। তারপরে দেখো সুন্দর করে তো অল্প ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর সোনামাকে একটা মালা পরাবো না সেটা কখনো হয়, তাই সোনামাকেও একটা বেশ মালা পরিয়ে দিলাম। আমার ছোট্ট মিষ্টি মেয়ে সোনা, সোনা মেয়ে আমার। তো চলো গাছে একটা ছাদ বাগানে ছোট্ট গোলাপ হয়েছিল, সেই গোলাপটা মায়ের মাথায় লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো সুন্দর করে চরণে একটা ফুলও দিয়ে দিয়েছি। তারপরে বাবার মাথায় একটা বেলপাতা আর একটু ফুল দিয়ে দিলাম। গনসাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সকল দেবতার চরণে একটু একটু ফুল দিয়ে সুন্দর করে কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। তো এই যে সাজানোটা কেমন হয়েছে অতি অবশ্য বলো। আর বেশ বড় বড় গাঁদা, আর বড় বড় গাঁদা মানে একটু ফুলটা কম আসে, তো সেই বড় বড় গাঁদা থেকে একটু একটু করে ছিঁড়ে সকল দেবতা চরণে দিয়েছি। তারপরে আমি সুন্দর করে একটু আলপনা এঁকে নিলাম। আর এই যে আলপনাটা আঁকলাম এখানে হচ্ছে ঘট বসাতে হয়, তোমরা জানো। তারপরে পুরো সুন্দর করে সিংহাসনেও আমি আলপনা এঁকে নিয়েছি। তো এই যে আলপনাগুলো আঁকি তোমাদের কেমন লাগে আমি ঠিক জানি না, কিন্তু আমি সব সময় তোমাদেরকে বলি যে তোমরা কমেন্ট করবে কোন জিনিসটা কতটা ভালো লাগছে, তাহলে আমার মনটাও খুব শান্তি হয় যে না ভক্তরা আমার ভিডিওগুলো দেখে। তাই সবাই অতি অবশ্য অতি অবশ্য বারবার করে বলছি, কে কোথা থেকে দেখছো আর তোমার নাম কি তোমরা অতি অবশ্য কমেন্টে জানাতে পারো। আর তোমাদের নামগুলো তাহলে আমি পরের নেক্সট ভিডিওতে অবশ্যই নামটা নেব, বারবার করে বলছি। তো চলো মা লক্ষ্মীর ঘট নিয়ে চলে এসেছি। আর তোমাদেরকে সবসময় বলছি যে মা লক্ষ্মীর ঘট খুব সুন্দর করে পরিষ্কার করে মেজে তারপরে ঘট বসাবে। আমি কিছু জনের ভিডিও দেখেছি ঘরটা এতটাই নোংরা, এতটাই তার মধ্যেই সে ঘরটা বসাচ্ছে, ঘরটার মধ্যেই শুভচিহ্নটা আছে। তো আমি বলবো একটু পরিষ্কার করে মেজে নিও। তো অনেক কিছু ইউজ করা যায়। দেখো আগে তো আর পীতাম্বরী ছিল না, আগে কিন্তু লেবু তেঁতুল এইসব দিয়েই মাজতো, কাঁসার বাসন, পিতলের বাসন, তামার বাসন সব এগুলো দিয়ে মাজতো। তো চলো সুন্দর করে আমি ঘটের মধ্যে দেখতেই পেলে 1 টাকার কয়েন, সুপারি, চাল, হলুদ সব দিলাম। দিয়ে সুন্দর করে 5 পাতার একটা আমপল্লব নিচ্ছি, তোমরা চাইলে 7 পাতা 9 পাতা নিতেই পারো। সেই 5 পাতার মধ্যেই সুন্দর করে সিঁদুরে ফোঁটা দিয়ে দিয়েছি। আর ঘটে দিয়ে দিলাম দুর্ব, বেলপাতা, আর এইদিকে পান পাতা নিয়েছি। পান পাতার মধ্যেও একটা মানে একটু সিঁদুর নিয়ে সুন্দর করে আমি 5টা ফোঁটা দিয়ে ঘটের ওপর বসিয়ে দিয়েছি। তারপরে আমি কলা নিলাম, কলার মধ্যেও 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে কলাটাও ঘটে বসিয়ে দিচ্ছি। তারপরে কিছু গাঁদা ফুল একটু সুন্দর করে ঘটে দিয়ে দিলাম। আর এদিকে তোমরা জানোই গঙ্গা মাটি রেডি থাকে, তার মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা দিচ্ছি আর দুব্বো ধান একটু দিয়ে সুন্দর করে আমি ঘরটা বসিয়ে দেবো। বসিয়ে দেবার আগে কি করতে হবে, 3বার জোকার দিতে হবে। আচ্ছা, জোকার মানে তোমরা আবার জিজ্ঞেস করো জোকার মানেটা কি? জোকার মানে হচ্ছে উলুর ধ্বনি। তো এই উলুর ধ্বনি দিয়ে সুন্দর করে একদম ঘরটা বসিয়ে দিয়েছি। আর ঘটের সামনে সুন্দর দেখে একটা হলুদ রঙের গাঁদা ফুল দিয়েছি, আর দুই পাশে দুটো রক্ত গাঁদা দিয়েছি। তো চলো সুন্দর করে সেই গাঁদা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। সাজাবার পরে আমি একদম সমস্ত রেডি করে নিয়েছি। এইবারে সব দিয়ে বড় কথা হচ্ছে ফল কিন্তু আমি আনিনি। তো অনেকেই বলছে ফল খেলে নাকি কিছু একটা ভাইরাস একটা কিছু বলছে, তো তাই ভয়ে ভয়ে ফল নিইনি। আজকের আমি বাতাসা দিয়েই সেবা করেছি। আর ফলও আমি খুব বেশি যে কিনে আনতে পারি তা নয়, তাই না? তো অল্প সেই ফল নিয়ে আসি, সেগুলোই সাজিয়ে সুন্দর করে বানিয়ে দিই। তো চলো আজকের বাতাসাই মা খাক। আর এদিকে দেখো সুন্দর করে প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। প্রদীপটা জ্বালিয়ে সুন্দর করে সবার প্রথমে আমার শুভ লক্ষ্মীর আরতি করলাম, নারায়ণ লক্ষ্মীরও আরতি করেছি। করার পরে তোমরা জানোই এরপরে হচ্ছে আমি ধূপ মোমবাতি জ্বালিয়ে নেবো, কারণ ধূপ মোমবাতি হচ্ছে সকল ভগবানের জন্য আমি জ্বালিয়ে নিই। আর হচ্ছে ওই প্রদীপটা হচ্ছে আমার এই বৃহস্পতিবার মানে শুভলক্ষ্মীর জন্য। তোমরা সবসময় জানবে বৃহস্পতিবার মানে শুভলক্ষ্মীর জন্য, শনি মঙ্গলবার মানে সোনা মায়ের জন্য। তো চলো সুন্দর করে একদম সকল দেবতাকে একটু সুন্দর করে আরতি করে নিলাম। মাকে তো আরতি করেছি, সোনা মাকে, মায়ের বাবা মাকেও আরতি করেছি। এদিকে আমার গোপু সোনারা, আমার কিউট কিউট সুন্দর সুন্দর গোপু সোনাদেরকেও আরতি করে নিলাম।
বজরংবলীকে আরতি করেছি, সকল দেবতাকে সুন্দর করে আরতি করে নিয়েছি। আর তোমাদের সেবা কেমন লেগেছে তোমরা তো অবশ্যই কমেন্টে জানাবে, বারবার করে বলছি কমেন্টে জানাবে কিন্তু, তাহলে মনটা খুব ভালো লাগে। তো চলো এইবারে আমি ধুনোটা রেডি করে নেবো। দেখতেই পাচ্ছ ধুনো রেডি করে নিয়েছি, সুন্দর করে একদম শুভলক্ষ্মীকে আরতি করে নিলাম। আর এই ধুনোটাই নিয়ে সুন্দর করে সবাইকে সুন্দর করে আরতি করব। আমার সোনামাকেও কী মিষ্টি লাগছে দেখো, সত্যি করে বলছি, ফুল কম থাকলেও কিন্তু ফুলগুলো যদি সুন্দর হয় তো কিন্তু ভগবানের চরণে দিয়ে পুজো করতে খুব ভালো লাগে। আর ফুল যদি খারাপ আসে না, আমার ভীষণ বিরক্ত লাগে, সত্যি ভালো লাগে না। উনি কিন্তু ফুলগুলো খুব সুন্দর ফ্রেশ নিয়ে আসে, তো চলো এইবারে আমি একদম শঙ্খটা বাজিয়ে দেবো আর উলুধ্বনিটা দিয়ে দেবো।
ফুল কম হোক কিন্তু ফুলগুলো যেন ফ্রেশ হয়। তো চলো সত্যি করে বলছি, যিনি এই ফুলগুলো দেয়।
ও মা তোমার চরণে যে বদনে পূজে তোমায়, যে বদন স্বরে, যে বদনে পূজে তোমায়, যে বদন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলাশাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী মা গো। তো দেখতে পাচ্ছ সুন্দর করে একদম সেবা করে নিয়েছি। এই দেখো কত সুন্দর লাগছে আমার শুভলক্ষ্মীকে, খুব সুন্দর লাগে। শুভলক্ষ্মীকে তিনটে জবা দিচ্ছি, দেখছো খুব সুন্দর। আর একটা ছাদ বাগান হয়েছিল লক্ষ্মী জবাটা। আর তোমরা অতি অবশ্য এখানে বলবে কোনটা আমাদের ছাদ বাগানের গাছের ফুল আর কোনটা লক্ষ্মী জবা, এটাই প্রশ্ন থাকলো তোমাদেরকে। কোনটা মায়ের হাতে যে ফুল আছে দুখানা, তার মধ্যে থেকে কোনটা লক্ষ্মী জবা। জয় শুভলক্ষ্মীর জয়, জয় সোনামার জয়, জয় গোপু সোনাদের জয়। সুন্দর করে সকলকে সেবা করে নিয়েছি। তো অনেক ফুল আনতে পারিনি, অল্প ফুল, তোমরা বুঝতেই পারছো আগামীকাল সরস্বতী পুজো, তো আজ ফুলের কতটা দাম হতে পারে। তো সুন্দর করে ওই একটা মালা পরিয়েছি আমার মা লক্ষ্মীকে, আর সুন্দর করে চরণে ফুল দিয়ে সেবা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ যেমন সোনামার শাড়ি পরে আছে, ঠিক তেমনই আমার মা লক্ষ্মী শাড়ি পরে আছে। তো চলো আজকের মা লক্ষ্মীর কি কি দিয়েছি ভোগে দেখছো, কিছুই তো দিতে পারলাম না, আজকে দিলাম একটু বাতাসা দিয়েই সেবা করে নিলাম। তো চলো আগামীকাল সরস্বতী পুজো আছে, আগামী সকালেই দেখি একটু ফল টল এনে দেবো মাকে।
ঠিক আছে, তো সবাই দেখো কত সুন্দর করে সেবা করে নিয়েছি। আর এবারে আমি কি করব তোমরা সকলেই জানো, এবারে আমি করব হচ্ছে এই দেখো আমাদের ব্রত কথা পড়তে হবে এখন আমাকে। এখন তো দেখতে পাচ্ছ 12 মাসের শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা ও পাঁচালী। তো চলো এখন ব্রতকথাটা পড়ে নিই মায়ের। তো কেমন হয়েছে সেবাটা অতি অবশ্য কমেন্টে জানাতে ভুলবে না। আর অবশ্য আমাকে কোনো এক ভক্ত বলেছে যে একটু সোনা মায়ের ভিডিও করবে, তো আমি অবশ্য সোনা মায়ের ভিডিওটাও তোমাদেরকে দেখাবো। তো তার আগে আমি পাঁচালীটা পড়ে নিই।
ঠিক আছে।
শুভলক্ষ্মীর জয়। এইবারে আমি মা লক্ষ্মী দেবীর ব্রতকথাটা পড়ে নেবো। এই যে ব্রতকথা, তো অতি অবশ্য হাতে না তোমরা কি করবে, 7টা দূর্বা নেবে। তো 7টা দূর্বার সঙ্গে একটা ফুল নিয়ে অবশ্য ব্রতকথাটা শুনবে। 7 যদি ফুল নাও থাকে দূর্বা হলেই কিন্তু হবে। তো চলো এবারে আমি ব্রতকথাটা পড়ে নিই। মাঘ মাসের ব্রতকথা, এক রাজার পালা। তো চলো। মগধ দেশেতে রাজা অতি দুরাচার, প্রজা সর্বস্ব লয় করি মহামার। ভয়ে ভয়ে প্রজাগণ রহে যে সদাই, কিছুতে না মেটে সেই রাজার যে খাই। দৈবযোগে একদিন ভিক্ষু গেল, কিছু ভিক্ষা দাও বলি রাজদ্বারে গেল। তারে দেখি মহারাজ দূর দূর করে, ক্রোধতে জ্বলিয়া ভিক্ষু সাপ দিল তারে। আজি হতে লক্ষ্মী ছাড়া তুমি পাপী হবে, তখন আমাকে তুমি চিনিতে পারিবে। এত বলি ভিক্ষুক যায় অদৃশ্য হইয়া, রাজলক্ষ্মী কুললক্ষ্মী যায় যে চলিয়া। দেশের মধ্যে হাহাকার পড়িয়া যে গেল, প্রজাগণ গৃহে ছাড়ি পলায় চলিল। গরু বাছুর আদি করি সঙ্গে সব লয়ে, দেখিতে দেখিতে রাজা রাজ্য প্রজা শূন্য হয়। নাহি শস্য নাহি জল মহামারী রব, সকলে চলিল ছাড়ি বিষয় হইব। ইহা দেখি রাজা চিন্তিতে কি হবে উপায়, কেমনেতে রাজ্য রক্ষা করি এ সময়। সেই কালে মনে তার হইল উদয়, ভিক্ষু করেছি দূর আমি পাপশয়। অতি দর্পে মজাইনু নিজ রাজ্যপুরী, লক্ষ্মী ছাড়া দেখি প্রজা ত্যাজে এ নগরী। অন্ন নাহি বস্ত্র নাহি পালি কিসে প্রজা, কিনা কেন বা হইনু আমি এদেশের রাজা। সেই ভিক্ষু কেহ নয় প্রভু অন্তর্যামী, এই রূপ হইল যা আমি কি বা জানি। এত চিন্তা মহারাজ আনন্দিত লাগিল, রাজ দুঃখ দেখি ভিক্ষুক তথায় আসিল। ভিক্ষু বলে ওরে দর্পী মজা অহংকারে, বধিতে এখনই পারি আমি যে তোমারে। ক্ষমা করো বলি রাজা পরে পদতলে, মৃদু হাসি ভিক্ষু তারে ধীরে ধীরে বলে, নিজে মজ প্রজামার অহংকার ভরে, সেই হেতু লক্ষ্মী ছাড়া হইল সংসারে। লক্ষ্মী পূজা করো রাজা দূর যাবে কষ্ট, তাহাতেই থাকিবে না কোনো যে অরিষ্ট। রাজলক্ষ্মী আদি করি আসিবে ফিরিয়া, ধনধান্যে পূর্ণ হবে বলে বলি গেল সে চলিয়া। সেই হতে রাজলক্ষ্মী পূজা আরম্ভিল, রাজলক্ষ্মী আদি করি ফিরিয়া আসিল। এই পালা এক মনে যেই জন শোনে, তাহারই করেন কৃপা লক্ষ্মী নারায়ণে। মাঘ মাসে ব্রত করা নিবারণ গায়, সবে মিলে হরি বড় পালা হইল সয়।
জয় শুভলক্ষ্মীর জয়, জয় শুভলক্ষ্মীর জয়, জয় কমলা সুন্দরীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা। মা গো, সবসময় সংসার আলো করে রাখো মা, কোনো কিছুর যেন অভাব যেন না হয়। সব সময় দেখো, সকল ভক্তদেরকে সব সময় ভালো রেখো, সুস্থ রেখো। জয় মা লক্ষ্মী। সকলের ঘরে ঘরে মা লক্ষ্মী সব সময় আলো করে থাকুক, তাই না বলো? তো চলো সুন্দর করে সেবা করে নিয়েছি, আর এখন আমি ব্রতকথাও পড়ে নিয়েছি। তো ব্রতকথাটা কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানিও। ভুল ত্রুটি অবশ্য আমি ক্ষমা চেয়ে নেবো, জানি না কি ভুল করেছি, কিন্তু আমি নিজের মতন করে দেখো যেরকম পারলাম আমি ব্রতকথা পড়লাম। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্য কমেন্টে জানিও। জয় শুভলক্ষ্মী জয়।